আবার বেলালকে নিয়ে এসে খুঁটাই বাঁধলেন। হাজার হাজার লোকেরা সবাই পাহারা দিয়ে আছে, কাউরি জবান দিয়ে কোনো কথা বের হচ্ছে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীর দুশমনেরা সবাই চতুর্দিক দিয়ে ঘিরে আছে। হযরত বেলালের উপরে আবার আবু জেহেল নামা কারাম গাদ্দার ওই রকম সিস্টেম মোতাবিক জ্বলন শুরু করলেন। বেরাদার দ্বিতীয় দফাই চলছে, এবার বেলালের উপরে অত্যাচার। হযরত বেলাল বলছে, লাভ হবে না, হবে না, যতই পারো মারো কাটো, টেনশন নাই, যতক্ষণ অবধি আমার জবান চলবে জিন্দা থাকবো, শ্বাস চলবে, আমি ইয়া রাসূলুল্লাহ ভুলতে পারবো না। আবার বেলাল মুখে মুখে উচ্চারণ দিতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বারে বারে যখন এই আওয়াজ তুলে, বিরাদার আবু জেহেল নামা খারাম গাদ্দার এর আবার জ্বলন শুরু হয়ে যায়। বেলালের ওপরে আবার বজ্রাঘাত করলো। বিরাদার কালকে মেরেছে, হাত পা সব ফুলে আছে, ফাটা ফাটা দাগ পড়ে আছে। আল্লাহু আকবার, রক্তের ফোয়ারা ঠিক রকম বন্ধ হয়নি, আবার কাটা গায়ে মার মারছে। হযরত বেলালের কলিজা ঝাঁঝরা হয়ে যাচ্ছে, তবুও বেলাল ইয়া রাসূলুল্লাহ আওয়াজ ভুলছে না। ফেরেশতারা দোয়া করে, মাবুদ তুমি যদি একবার ইশারা দিয়ে দাও আল্লাহ গো, আমরা বেলালকে টেনে নিয়ে আসমানে চলে আসবো। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, ও ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা কিছুই জানো না। আমি আল্লাহ সিস্টেম করেছি মানুষকে বোঝার জন্য, হেদায়েতের জন্য। দেখ রে, বেলাল এত কষ্ট পেয়েও ইসলাম ছাড়েনি। আমি আপনি কোন মুসলমান ইসলামে দাখলা হয়েও ইসলামের মোতাবিক চলতে পারছি না। আল্লাহ পাক ইসলামিক মোতাবিক চলার তৌফিক দেখ, সবে বলি আমিন। বেরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় ঘন্টা চলতে লাগলো। হযরত বেলালের ওপরে আবার অত্যাচার। বেলাল ডাইনির মতো পাকতার দিচ্ছে, কিন্তু ভুলতে পারছে না। আবার আবু জেহেল মারছে গো, আবু জেহেলের শরীর ব্যথা করছে মেরে মেরে। আবু জেহেল বলছে আমাকে রেস্ট করতে হবে। বেলালকে প্রখর রোদ্রে বেঁধে রেখে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার দ্বিতীয় দিনে বেলাল বলল একটু পানি দে। আবার আবু জেহেল বললেন ওই গরম পানি তার কাছে দিয়ে দে। বেরাদার দ্বিতীয় দিনেও গরম পানি দিলেন। হযরত বেলাল জবানে নিয়েছে, আচানক যখন জবানে পড়লো জিহ্বা ফুলে গেছে, হোঁট মুখ সব ফুলে ফোড়া হয়ে গেছে। আমার আল্লাহ বলে, জিবরিল রে, আমার বন্ধুর নাম যখনই বেলাল নেবে আমি কলিজা ঠান্ডা করে দেব। হযরত বেলাল আবার ইয়া রাসূলুল্লাহ বলে আওয়াজ তুললেন। আল্লাহ পাকের হুকুমে সমস্ত ঘাটতি ঠান্ডা হয়ে গেল। বলি সুবহানাল্লাহ।
এইরকম ভাবে ঘন্টা ঘন্টা চলতে লাগলো বিরাদার। সেই রকম আবার ছোট্ট ছোট্ট বাচ্চারা নিজের নিজের মাকে বলে, মা গো, বেলালের অবস্থা দেখে আমরা আর দুগ্ধ পান করব না। এত সুন্দর ছেলে, দেখতে কালো হতে পারে, চেহারা খুব খারাপ দেখতে, কিন্তু এত খারাপ না। মা গো, দেড় দুই বছর আড়াই বছরের ছোট্ট ছোট্ট বাচ্চাদের জবান খুলে গেছে। মা গো, আমরা আর দুগ্ধ পান করব না, তোদের খাবো না। বেলালকে যতক্ষণ অবধি খাবার না দেওয়া হয় আমরাও সেই খাবার খাবো না। আল্লাহ একবার, আল্লাহ একবার। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। মায়েরা বাচ্চাগুলাকে নিয়ে নিজের নিজের বাড়ি চলে গেল। বেরাদার এইরকম চলতে চলতে সন্ধ্যা হয়ে গেল। বেরাদার সন্ধ্যা হয়ে রাত আসতে লাগলো। আবার সিস্টেম করলেন, ঠিক আছে বিশ্রামে দিয়ে দাও, আরাম দিয়ে দাও। আল্লাহ একবার। হযরত বিলালকে আবার অজ্ঞান অবস্থায় ফেলে দিলেন হুজরা খানার মধ্যে। এবার এইদিকে যুদ্ধ বেরাদার সবাই নিজের নিজের বাড়ি গেল। আগামী কালকে আবার শায়েস্তা হবে। বেলালের ওপরে কঠোর মার পড়েছে দুই দিন ধরে। বেলাল আর হিলতে পারছে না, চলতে পারে না। বেলাল বেহুশ অবস্থায় হুজরা খানায় পড়ে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, জিবরিল রে, কালকে তো এরা আবার আলাদা শায়েস্তা চালাবে। এক কাজ করো, আমার বন্ধুর আশিকের সমস্ত ব্যথা বেদনা দূর করতে হবে, সমস্ত শরীরকে সুস্থ করাতে হবে। যাও জিবরাইল যাও, আজকে স্বপ্ন যোগে আমার বন্ধুর নূরের বাতিকে সামনে করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত বেলাল শুয়ে আছে, আচানক স্বপ্ন যোগে দেখতে পাই আবার সেই নূরে মোহাম্মদ সামনে দাঁড়িয়ে আছে। বলি সুবহানাল্লাহ, আল্লাহর নবীর দিদার হয়ে গেল স্বপ্ন যোগে।
সুবহানাল্লাহ।
যখনই আল্লাহর নবীর দিদার হলো স্বপ্ন যোগে, হযরত বেলালের মন আবার ফ্রি হয়ে গেল। আবার ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আওয়াজ দিতে লাগলো। শরীরের ব্যথা বেদনা সমস্ত কিছু দূর হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইরকম ভাবে সারা রাত্রি পেরিয়ে গেল, কিন্তু খাবার দেয়নি। দুই দিন হয়ে গেছে, হযরত বেলালকে কোনো খাবার দিলেন না, দিলেন না। আল্লাহু আকবার। এবার তৃতীয় দিনের শায়েস্তা শুরু হবে। বেরাদার আবু জেহেল আর ওইদিকে উমাইয়া দুইজন মিলে গল্প করে। আবু জেহেল বলছে, উমাইয়া রে, এত মার মারি, আমি নিজে হাঁপিয়ে যাই, বেলাল হাঁপাই না। খাবার বন্ধ করে দিয়েছি তবুও ছাড়ে না। শরীরে ঝাঁঝরা ঝাঁঝরা করেছি, রক্তের ফোয়ারা ঝরে যাচ্ছে, তবুও বোঝাতে পারছি না। রে উমাইয়া, কোন গোলামকে তুমি রেখেছো, কোন কৃতদাসকে রেখেছো?
এত অবস্থা ডেঞ্জার করছে কিন্তু পারা যাচ্ছে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উমাইয়া বলছে, আবু জাহেল রে, তোকে তো আমি বলেছিলাম শত চেষ্টা করেও পারছি না, পারবো না। আল্লাহু আকবার। এ সমস্ত কথাবার্তা চলতে লাগলো। আবু জেহেল বলছে, আমি কালকে আলাদা চেষ্টা চালাবো, টেনশন নাই। বলে ঠিক আছে, তোমার যা ইচ্ছা করো। আল্লাহর হুকুম হয়ে গেল, সকাল হয়ে গেছে। বেরাদার বেরাদার আবু জেহেল নামক এক কামারকে ডাকলো, বলে কয়লা জ্বালাও, জ্বালানো হয়েছে, লোহার রড লম্বা করে গরম করতে দিয়েছে।
আল্লাহু আকবার।
যেই রকম বললাম ফর্সা কলিজা, আপনার কাচিয়া ফাঁকি কোদাল কামারেরা গরম করে পিটে পিটে লম্বা করে তারপর পাতলা করে দেয়, ওই রকম লোহার সরিয়া রডকে লম্বা লম্বা লাঠির মতো করে কেটে কেটে বেরাদার আপনার কয়লার মধ্যে গরম করতে দিয়েছে। বেরাদার লালে লাল হয়ে গেছে। হযরত বেলালের ওপরে শায়েস্তা চালু করলেন। আবার সকাল হলো, তৃতীয় দিনের যুদ্ধ চলছে। বেলালের ওপরে মারছেন বাড়ি। রাত্রে তো তার বিশ্ব নবীর দিদার হয়ে বডি আবার ঠিক হয়ে গেছে, এ খবর তো তারা জানে না। বেরাদার বন্ধুগণ, এই রকম ভাবে সকালবেলা শরীরের মধ্যে মার শুরু করলো। হযরত বেলালের আবার শরীরকে ফাটিয়ে ফুটিয়ে তাজা রক্ত ঝরিয়ে দিচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু জেহেল নামক হারাম দেখছে পারা যায় না। বেরাদার বেলাল আবার ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আওয়াজ তুলছে। বেরাদার আবু জেহেল নামক হারাম বলছে, কামারি রে, এ লোহার রড দে। যখনই লোহার রড নিয়ে আসলো, বেরাদার হাতে ধরবে পারছে না, কাপড় দিয়ে মুড়ে ধরেছে, সামনের দিকটা লালে লাল হয়ে গেছে। মানুষজনেরা চোখ দিয়ে কেঁদে ফেলে, শোনো গো, এ লোহার রড দিয়ে করবা কি? বলে এ লোহার রড দিয়ে আবু আবু জেহেল ওই বেলালের ওপরে বজ্রাঘাত করবে, বেলালের শরীরে লোহার দাগ দেবে, শরীর কেটে শরীরের মধ্যে লাল বর্ণ যখন বসবে হয়তো মুহাম্মাদের নাম ভুলে যাবে। ফেরেশতারা বলে, মাবুদ, অসহায় একটা ছেলের উপরে এত মার চলছে গো, আল্লাহ তুমি অর্ডার দিলে আমরা আসমানে টেনে নিয়ে আসবো। না না ফেরেশতারা রে, না না, বিলালকে সবর দিয়েছি, দেখ আমি আল্লাহ কি করতে পারি। বেরাদার এই রকম ভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। লোহার রডকে গরম করে নিয়ে হযরত বেলালের ওপরে মারতে লাগলো। বেলালের শরীর কেঁপে যাচ্ছে। আল্লাহ আমি আর পারছি না, পারছি না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জোরে জোরে আওয়াজ দিতে লাগলো। বেলালের ওই অবস্থায় বিবেক বিবেক বলতে লাগলো, আল্লাহ গো, এত কষ্ট করেছি, এত মার খেয়েছি, মুহাম্মাদের নাম ভুলিনি, আজ বুঝি জীবনটাই যাবে, টেনশন নাই, মুহাম্মাদের নাম ভুলবো না। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিরাদার, হযরত বেলালের শরীরে লোহার রড গরম করে যখন পিটাই চললো, বেলালের শরীরের মধ্যে কালো কালো দাগ পড়তে লাগলো। বেরাদার বন্ধুগান, এইরকম ভাবে যখন চলে, বেলালকে আবার বলছে, আবু জেহেল তুই ভুলে যা। না না, আমি ভুলতে পারবো না, যতক্ষণ অবধি জবান থাকবে আমি বলতে থাকবো। আল্লাহ একবার, আল্লাহ একবার। হযরত বেলাল বেরাদার কাটা মুরগের মতো ছটফট করতে আসে। যেমনি একটা মুরগি কেটে দিলে, ফেলে দিলে যেমনি লাফাতে থাকে, একটা বাকরি কিংবা গরু অর্ধেক জবাই করে দিলে, ছেড়ে দিলে যেমনি লাফালাফি করে, হযরত বেলাল কাটা মুরগের মতো ছটফট করে গো। কিন্তু আবু জেহেল নামক হারাম গাদ্দারের রহম হয় না। বেরাদার বন্ধুগণ, হযরত বিলালের শরীর আর শরীরের মতো থাকছে না, কালো কালো দাগ পড়ে গেছে। বেলালের জবান দিয়ে শুধুমাত্র ইয়া রাসূলুল্লাহ আওয়াজ বের হচ্ছে। বেলাল অজ্ঞান অবস্থায় আবু জেহেল নামক হারাম গাদ্দার দেখছে কি করা যাবে। দুপুর বারোটা হয়ে গেছে, আবু জেহেল কি আবার খাবার খেয়ে নিলেন, রেস্ট করে নিল। আবার বেলা দুটা থেকে শুরু হবে, পাঁচটা অবধি চলবে মার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু জেহেল নামক হারাম গাদ্দারকে গিয়ে বেরাদার উমাইয়া বলছে, আবু জেহেল রে, বেলাল বুঝি আর বাঁচবে না, শরীরে কালো কালো দাগ পড়ে গেছে। না না, আমি এমন ভাবে মারবো যাতে তার কোনো ক্ষতি না হয়, টেনশন নিও না, নিও না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। বিরাদার বন্ধুগণ, আমার আল্লাহ বলে, বান্দা বান্দি, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মউতের মালিক, আমি আল্লাহ যার সম্মান বাড়িয়ে দেব কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। এই বিরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় সময় চলল। আবু জেহেল নামা খারাম গাদ্দারের দিমাগে আসলো, এবার আমি এই গরম পানি লোটা বদনা তস্তরিতে নিয়ে এ বেলালের ওপরে ফেলবো, কাটা ঘায়ে যখন গরম পানি পড়বে গো আরো জ্বলন বাড়বে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলাল বুঝি ইয়া রাসূলুল্লাহ ভুলে যাবে। আল্লাহু আকবার। হযরত বেলালের শরীরে কালো কালো দাগ, গরম লোহার ছোকা লেগে। আল্লাহু আকবার। এই গরম পানি যখন ফেলতে লাগলো, বেলাল চিল্লে চিল্লে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলছে। আবু জেহেল নামা খারাম গাদ্দারের রহম হচ্ছে না। উতবা সইবা অন্যান্য বাদশারা গিয়ে বলছে, জেহেলি রে, ছেলেটা বুঝি মরে যাবে। না না না, মরবে না, আমি বিকল্প বুদ্ধি নিয়েছি, তাকে ভুলাবই। বলে ঠিক আছে। কাউরি মুখ দিয়ে ভালো কথা বেরোই না, সবাই শুধু লাই সায়েস্তা সায়েস্তা। রাজপ্রাসাদের মধ্যে বাইরে খবরও যায় না। বিরাদার বন্ধুগণ, হযরত বেলালের শরীরে গরম পানি ফেলতে লাগলো, আবার মার মারে গরম পানি ফেলে। শরীর আছে কিন্তু শরীরের সমস্ত চামড়া ফেটে গেছে, গরম পানির ছোটা লেগে সমস্ত শরীরে ফোড়া ফোড়া হয়ে গেছে। আমার আল্লাহ বলে, জিবরিল রে, আমি আল্লাহ পাক দেখ কি করতে পারি। বিরাদার বন্ধুগণ, আর বরদাস্ত হচ্ছে না। হযরত বেলাল চোখের পানিতে বুক ভাসায়া কেঁদে যাচ্ছে, আল্লাহ যদি আজকে আমার বাপ মা থাকতো, আমার যদি কেউ থাকতো, তাহলে আমার ইয়ে হাল হতো না। আমি একা। আবু জেহেল দেখেন শিকার নিয়ে সুপারি নিয়ে আমার ওপরে বজ্রাঘাত চালাচ্ছে। আল্লাহ গো, আমারে বাঁচাও বাঁচাও। হযরত বেলাল বেলাল যখনই অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে লাগলো, আবু জেহেল গিয়ে যখন মার মারে, আবার হযরত বেলাল উঠে যখন ঘুরতে লাগলো, এক রাবি বর্ণনা দিয়েছে, বেরাদার গরম পানি যখন ওই বেলালের ওপরে ফেলতেছিল, বেরাদার ফেলতে ফেলতে বেলাল যেদিকে যেদিকে ঘুরছে, পানিও সেদিকে সেদিকে ফেলছে। নিচে গরম বালু কাঙ্কর পাথর, ওপরে গরম পানি, শরীর কালো, রক্তে রক্তাক্ত। বেরাদার ঘুরে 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 জায়গাটা পিছলে হয়ে গেছে, শিলপিটে হয়ে গেছে। আমার আল্লাহ বলে, জিবরিল রে দেখ দেখ আমি কি করতে পারি। যখনই হযরত বেলাল আগে আগে ভাগছে, আবু জেহেল নামা খারাম গাদ্দার পানি ফেলতে ফেলতে যখন পিছলা হয়ে গেছে, আর দেরি না করে আবু জেহেল নামা খারাম গাদ্দার নিজেই পা ফসকে জমিনে পড়ে গেল। এ বেরাদার বন্ধুগণ, যখনই জমিনের মধ্যে পড়ে গেল, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখনই জমিনের মধ্যে আবু জেহেল পড়ে গেল, হাজার হাজার লোক যে দেখতেছিল সবাই খিলখিল করে হেসে উঠলো।
সুবহানাল্লাহ হবে না? আল্লাহ পাক শায়েস্তা নিচ্ছে, এবার বদলা দেখেন। গরিব মার সহ্য করে নেবে, কিন্তু বড় লোক অপমান সহ্য করতে পারবে না। আশা বুঝতে পারলেন? দেখেন কি হচ্ছে এবার। হযরত বেলাল ওই রকম অবস্থায় আছে, আবু জেহেল পিছলে পড়ে গেল। এই যে পানি ফেলে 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 সিলফিটে হয়ে গেছে। আবু জেহেল পিছলে পড়ে গেছে, হাজার হাজার লোক দেখতেছিল। যখনই দেখতেছিল হঠাৎ করে সবাই খিলখিল করে হেসে উঠলো। যখনই সবাই হেসে উঠলো, আবু জেহেল লজ্জায় পড়ে গেল, লজ্জিত হয়ে গেল। আমাকে নিয়ে সবাই হাসছে। আবু জেহেলের ঠ্যাং আর কাজ করে না, কোন রকম উঠে দাঁড়াতে পারছে না। আবু জেহেল ইশারা দিচ্ছে, আই রে। দুই চারজন মানুষ গিয়ে আবু জেহেলকে ধরে তুললো। কি হয়েছে হুজুর? বলে আমি পড়ে গেছি, তোরা সবাই মিলে হাসলি, আমার সম্মান শেষ করলি, আমি পারলাম না তাকে ভোলাতে, আর তো উঠাতে উঠে নিজেই দাঁড়াতে পারছি না, কেমন করে বেলালকে মার মারবো। বেরাদার উমাইয়া দৌড়ে এসে বলছে, আবু জেহেল, তোমাকে বারবার বলেছিলাম আমি পারিনি ভোলাতে, তুমিও পারবা না, তুমি তো আমার সঙ্গে সুপারিতে ডিল পাস করেছিলা। উমাইয়া রে, যদি ভুলিয়ে দিলাম আর তাহলে এটা ডিল, আর যদি আমি ভোলাতে না পারি আমার স্যার তোমার জুতা। তাহলে এবার বলো ও আবু জেহেল, তুমি তো অনেক কঠোর শায়েস্তা দিলা বেলালের ওপরে, ভোলাতে পারলা না, বরং নিজেই জমিতে পিছলে পড়ে নিজের ঠ্যাং ভেঙে দিলা, তাহলে এবার তোমার স্যার আমার জুতা। আবু জেহেল বলছে, ভাই রে লজ্জা দিও না, তোমার যত জুতা মারার ইচ্ছা মেরে দে। সুবহানাল্লাহ হবে না? পরহিংসা সদাই দুঃখী, অপরের জন্য গর্ত খুঁজতে গেলে নিজেই গর্তে পড়ে। বেরাদার বেরাদার আবু জেহেল নামা খারাম গাদ্দার আর চলতে পারছে না, কোন রকমে নিয়ে কুরসিতে বসালো। উমাইয়া, কথা দিয়েছি কথা নিভাতে হবে, আমি ভুলাতে পারলাম না, এ কোন মাটি দিয়ে তৈরি হয়েছে আমার দ্বারাই সম্ভব না, এত সাহেস্তা দিলাম রে, কোন রকমে পারলাম না তারে ভুলাতে। হাজার হাজার লোক দেখছে আবু জেহেল হেরে গেল। বেরাদার বন্ধুগণ, এই অবধি এই সমাপ্তি হলো। হযরতে আবু জেহেল হযরতে বেলালকে বেরাদার নিয়ে গিয়ে আবার ওই অন্ধকার রুমে ফেলে দিল। তিন দিন পরেও খাবার দিলেন না। সকাল হয়ে গেছে, নিজের নিজের বাড়ি সবাই চলে গেছে, সকাল হয়ে গেল। আল্লাহ একবার, আল্লাহ একবার। সকাল থেকে নিয়ে আবার বিকাল হতে লাগলো। দেশের সমস্ত ছেলে মেয়েরা যারা রাখাল ছিল ওরা গিয়ে বলে, উমাইয়া গো, তিন দিন ধরে ছেলেটার ওপরে মার দিয়েছ, খাবার দাওনি, অবস্থা ডেঞ্জার, লোহার গরম চকা পড়েছে, শরীরে কালো কালো দাগ হয়ে গেছে, পানির ফোয়ারা গরম দিয়েছ, ছেলেটার কোনো খাবারের ব্যবস্থা কি করলা না? বলে হ্যাঁ করতে হবে। বেরাদার বন্ধুগণ, তখনকার যুগে যা খাবার ছিল তার চাইতে জঘন্যতম খাওয়া, যে সমস্ত খাওয়া কুকুরকে খাওয়াতো, যে সমস্ত খাওয়া বিড়ালকে খাওয়াতো, ওই সমস্ত কুকুর বিড়ালের খাবারগুলা নিয়ে হযরত বেলালের সামনে হাজির করলো। বেলাল অজ্ঞান অবস্থায় পড়ে আছে, হাত নড়ে না, পা চড়ে না, মাথাও চলে না, কিছুই চলছে না। আল্লাহু আকবার। খবর পেয়ে গেল, ঠান্ডা পানি নিয়ে নাক কান চোখ মুখের মধ্যে ঝিটা মারবে, বেলাল ঠিক হয়ে যাবে। যখনই পানির ঝিটা মারলো, বেলাল সুস্থ হয়ে গেল। বেলালের জবান খুললো, শ্বাস চলছে, চোখ খুললো। আবার বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যখনই বেলাল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলতে লাগলো, আবার ওই কমান্ডার গিয়ে বলছে, উমাইয়া, এ পাগলকে নিয়ে পারা যাবে না, এ পাগলাকে ভুলানো যাবে না, ই তো আলাদা পাগলা, যতক্ষণ অবধি বেহুশ ছিল ঠিক ছিল, যখনই হুশ এসেছে আবার সেই কথা বলছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মদ
আলা আলি
সাইয়্যিদিনা।
চলে বেলালকে খাবার দিয়ে দিলেন, ওই কুকুর ভেড়া দুম্বা বিল্লির খাওয়া। হযরত বেলাল বিসমিল্লাহ বলে মুখের মধ্যে খাবার দিলেন। খাবার খেয়ে দিয়ে কোন রকম রেস্টে থাকতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ বলে আওয়াজ তুলে বেলালের কলিজা আস্তে আস্তে ঠান্ডা হতে লাগলো। কোন রকম খেয়ে দিয়ে একদিন দুই দিন করে চলতে লাগলো। উমাইয়ার দিমাকে আসলো যে সমস্ত শরীর খারাপ হয়ে গেছে, ফাটা ফুটা দাগ হয়ে গেছে, কাটা চিহ্ন পড়ে গেছে, বেলালের শরীর অসুস্থ হয়ে পড়েছে। না না না, বেলালকে ছেড়ে দেওয়া হোক। বেলাল এখন খাবার খেয়ে দিয়ে ছয় সাত দিন সাত দিন ধরে রেস্ট দেওয়া হোক, বেলাল যাতে কোনো প্রবলেমে না পড়ে যায়। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। বেলালকে রেস্টে রাখলো। বেলাল একদিন দুই দিন চার পাঁচ সাত দিন চলতে লাগলো। বেলালের শরীর আস্তে আস্তে ভালো হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, টাকা পয়সা বিবি বাল বাচ্চা সোনা দানা বাড়ি গাড়ি নারী অট্টালিকা পাহাড় পর্বত। আজাদ আলী আমার সনবাপ, হ্যাঁ মায়ের নামে দিয়েছে একশো টাকা, আল্লাহ কবুল করো, আমিন আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জামা, খাল বিলি, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। আমি এ পবিত্র মাহফিলে দেখতে চাই এগারো জন বাপ, এগারো জন মা, কিংবা এগারো জন ভাই, এগারো জন বোন। দেখি এগারো জন বলেছি।